কারণ আমি জানি আওয়ামী লীগ ফিরবেই, আওয়ামী লীগ ফিরবে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে। এই বাংলাদেশ আওয়ামী লীগ না থাকলে আমরা বাংলাদেশে কথা বলতে পারতাম না, বাংলাদেশটা হতো না।
আপু, আপনি যদি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার সুযোগ থাকে এই মুহূর্তে, আপনি তাকে কি মেসেজ পাঠাবেন?
এটা আমার সৌভাগ্য আসলে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলা। আমি জানি যে উনি এত শক্ত মনের একজন মানুষ, উনি একজন আয়রন লেডি, আমরা তাকে দেখে দেখে বড় হয়েছি। আমাকে অনেকে জিজ্ঞেস করে আপু যে মুহূর্তে এত গ্রেফতার হচ্ছে, এত কিছু হচ্ছে, আপনার জীবনের উপর এত ঝড় বয়ে গেছে, আপনি এত সাহস কোত্থেকে পান? আপু আমি সাহস পাই আমার সততা থেকে, অনেস্টি থেকে। আমি সাহস পাই জননেত্রী শেখ হাসিনাকে দেখে, যিনি পরিবারের সবাইকে হারিয়েও দেখেন বাংলাদেশের মানুষকে তিনি কিভাবে আগলে বেঁচেছিলেন। এবং আমি আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আমি বলতে চাই যে আন্টি, আপনি যদি আমার এই লাইভটা দেখে থাকেন, আমি আপনার কাছে জাস্ট করজোড়ে মিনতি করছি, করজোড়ে রিকোয়েস্ট করছি যে আমাদের দলে যে মুস্তাকগুলো গত 15-16 বছরে ঢুকেছে, বিশেষ করে 2010-এর পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ তার আদর্শ থেকে ছিটকে পড়ে যাচ্ছিল, আপনি সেই মুস্তাকগুলোকে ফাইন্ড আউট করেন, এই দানবগুলো থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে বাঁচান। কারণ আমি জানি আওয়ামী লীগ ফিরবেই, আওয়ামী লীগ ফিরবে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে, আওয়ামী লীগ ফিরবে তার হারানো ঐতিহ্য নিয়ে। কারণ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর হাতে গড়া একটি পবিত্র সংগঠন। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর হাতে যেমন নিরাপদ, বাংলাদেশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, আমরা নারীরা, আমরা যারা তৃণমূলের কর্মীরা আপনাকে পাগলের মতো ভালোবাসি। আপনি অবশ্যই সসম্মানে আসবেন, কিন্তু আমি অবশ্যই বলবো, এই যে আমি যাদের কথা বললাম যে দেখেন এই যে 32 নম্বরের মতো একটি সেন্সিটিভ এলাকা, সেখানে যদি ফেরদৌসের মতো তার কি অবদান আছে যে সে সেই এলাকার এমপি হয়ে গেল, সে তো দলের জন্য কিচ্ছু করেনি। আপনি বলেন যে সুবর্ণা মোস্তফা, সে দলের জন্য কি করেছে? ধরলাম কিছু করেছে, এখন চুপ কেন? এখন কেন দলের হয়ে একটা কথা বলছে না?
জি।
32 নম্বরে আওয়ামী লীগের কোনো ত্যাগী নেতা কর্মী ছিল না? এই ফেরদৌসকে প্রমোট করলো কারা? তাদেরকে বের করেন, সেই সব দানবদেরকে বের করেন, সেই সব সুবিধাভোগী নেতাদেরকে বের করেন যারা আমাদের দলটাকে দুর্নাম করে ফেলেছে। আমাদের দলটার এত সুনাম, আমাদের এই বাংলাদেশ আওয়ামী লীগ না থাকলে আমরা বাংলাদেশে কথা বলতে পারতাম না, বাংলাদেশটা হতো না। এইসব সুবিধাবাদী নেতাদেরকে আপনি খুঁজে বের করেন এবং এদেরকে পানিশমেন্ট দেন। এটা নেতৃত্বে যদি থাকেও এদেরকে ফ্রন্ট লাইনে আনবেন না প্লিজ, কারণ এরা ফ্রন্ট লাইনে আসলে তৃণমূলের মনোবল কমে যায়। এই যে দেখেন যে মুহূর্তে তৃণমূল ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিছু কিছু অ্যাক্টিভিস্ট, কিছু কিছু বিতর্কিত গন্ধ মানে কলঙ্কিত নেতাদেরকে সামনে নিয়ে আসা তৃণমূলে কিন্তু মনোবল ভেঙে যাচ্ছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নাই, বাংলাদেশে 50% মানুষ আওয়ামী লীগ করে। আমাদের তৃণমূল এত শক্তিশালী, এখনো সুসংগঠিত। এই যে আমি বললাম যে আমাদের বাইরের খাবারের দরকার নাই, আপনার নিজের দলের আদর্শিক কর্মীদের, এই যে তৃণমূল কর্মীদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে। আমি যাদেরকে কথা বললাম, এই যে আশরাফুল আলম খোকন, তাপস গং, গান বাংলা তাপস, এই যে তারিন, সুইটি, বিজরী, সুবর্ণা মোস্তফা, মাহি, নিপুণ, অপু বিশ্বাস, ফেরদৌস, আমাদের এদেরকে দরকার নেই আপু, এদেরকে দরকার নাই। যারা দিন শেষে আমার নেত্রীর নাম খারাপ করে, যারা দিন শেষে বঙ্গবন্ধুকে কলঙ্কিত করে, তাদেরকে আমাদের দলে দরকার নাই। এবং আমি আপনার লাইভের মাধ্যমে তাদেরকে বলতে চাই, তোমাদের যাদের অন্ধকার জগৎ আছে, তারা যদি অন্ধকার জগৎটা পরিত্রাণ করতে না পারো, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি পবিত্র সংগঠনে কখনো ঢুকবা না। এইসব নায়িকা গায়িকা যারা যারা তথাকথিত নায়িকা গায়িকা, যারা কলঙ্কিত, যারা অন্ধকার জগৎ এফোর্ট করো, তোমরা কখনোই আমাদের দলে ঢোকার চেষ্টা করবে না, কারণ তৃণমূল কিন্তু আর তোমাদেরকে বরদাস্ত করবে না। কারণ আমাদের নেত্রীর প্রশ্নে আমরা আপোষহীন। জননেত্রী শেখ হাসিনার এতটুকু দুর্নাম আমরা তৃণমূল কিন্তু আর বরদাস্ত করবো না। কারণ আমি তাদেরকে অ্যালার্ট করে দিতে চাই, আমরা যতটুকু ভুল করেছি সেই মুস্তাক বেঈমানদের জন্য, সেই দানবদের জন্য আমরা ভুল হয়তো আমাদের দুই একটা হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে তৃণমূল এখন ঘুরে দাঁড়িয়েছে। তৃণমূল এখন শুধু জননেত্রীর প্রশ্নে আপোষহীন, নেত্রী ছাড়া কাউকে তারা নেতা হিসেবে মেনে নেবে না। এতটুকুই শুধু আপনার লাইভের মাধ্যমে জানাতে চাই, আমরা এখনো সংঘবদ্ধ, আমরা সুসংগঠিত, আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, আমরা জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, আমরা এতটুকু বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশের ক্ষমতায় আসবেন এবং তিনি আবার দীর্ঘদিন বাংলাদেশকে সার্ভ করবেন, আমি আশা করি।